আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদেরকে বাদাম, তিল আর গুড় দিয়ে বরফি বানিয়ে দেখাবো। তো এটা ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। তো চলুন একটা ভেঙে দেখাচ্ছি। কত সুন্দর হয়েছে। তো চলুন রেসিপিটা বানিয়ে নিই। তো তার জন্য আমি এখানে প্রথমে নিয়েছি বাদাম আর তিল।
আপনারা চাইলে এটা শুধু বাদাম দিয়েও বানিয়ে নিতে পারেন।
তো আমি কড়া বসিয়ে দিয়েছি। তো এবার আমি প্রথমে তিলটা ভেজে নেব। তো তিলটা আস্তে আস্তে ভেজে নিতে হবে, জোরে জাল দিলে পুড়ে যাবে। তো আমার তিলটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি বাদামটা ভেজে নেব। তো বাদামটাও আস্তে আস্তে ভেজে নিতে হবে, জোরে জাল দিলে পুড়ে যাবে। তো বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বাদামটা ঠান্ডা হয়ে গেলে আমি বাদামের খোসাগুলো সব ছাড়িয়ে নেব হাত দিয়ে ডলে ডলে। খোসাগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা পলিথিনে তেল দিয়ে মাখিয়ে নিলাম। এবার আমি আখাতে কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে এক বাটি গুড় দিয়ে দিলাম। তো গুড়টা অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আমি এখানে সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি একটা বাটিতে একটু গুড় নিয়ে দেখব গুড়টা পাক ঠিক আছে কি না। তো হাত দিয়ে হাতে আমার লেগে যাচ্ছে না, তার মানে পাকটা ঠিকঠাক হয়েছে। এবার আমি একটা থালাতে তেল দিয়ে দিব।
এবার আমি তিলটা দিয়ে দিব আর বাদামটা দিয়ে দিলাম।
এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, তা না হলে কড়াতেই শক্ত হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে এবার এটা নামিয়ে নিব। তো একটা থালাতে নিয়ে পলিথিনটা দিয়ে আমি এটা সমান করে নিব।
তো এটা আমার ভালো করে সমান করা হয়ে গেছে। এবার আমি একটা চাকু দিয়ে কেটে নিব।
তো দেখলেন তো তাহলে কত সহজে বাদাম, তিল আর গুড় দিয়ে বরফি বানিয়ে ফেললাম।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।